ফেসবুক পেজের নাম কিভাবে পরিবর্তন করবেন আজকের ভিডিওতে আপনাদের আমি এটাই শিখিয়ে দেবো। এখন আমাদের দু হাজার চব্বিশ সালে ফেসবুকের মধ্যে বিভিন্ন রকম আপডেট দেওয়া হচ্ছে, এই জন্যই কিন্তু আমাদের এই ফেসবুকের মধ্যে পুরোপুরি সেটিংসগুলো চেঞ্জ হয়ে গেছে। তো এর জন্য অনেকেই এই ফেসবুক পেজের নামটা পরিবর্তন করতে পারছেন না। তো বন্ধুরা আসুন আজকে আমরা শিখে নিই যে কীভাবে ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে হয়। তো সিম্পলি আপনি ফেসবুকটিকে অন করে নেবেন। আমি অলরেডি ফেসবুকটিকে অন করলাম। তারপর আপনার ফেসবুক পেজটিকে আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখন আপনি কি করবেন, দেখতে পাচ্ছেন শো হচ্ছে ওপরে একটা থ্রি ডট বলে, দেখুন এই যে ওপরটাতে সিম্পলি এই জায়গায় আপনি একবার ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করলাম। তো এই প্রোফাইলে ক্লিক করার পর এখন দেখতে পাচ্ছেন শো হচ্ছে এই যে একটা অপশান দেখতে পাবেন এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি বলে। আপনি একটু নিচের দিকে স্ক্রল করলে কিন্তু পেয়ে যাবেন সেটিংসটা। আপনি সিম্পলি সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে জাস্ট ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করলাম সেটিংস অ্যান্ড প্রাইভেসি, দেখতে পাচ্ছেন। এরপর আপনি কি করবেন, আমি জাস্ট এখানে ক্লিক করে দিই আরেকবার, দেখতে পাচ্ছেন। এরপর আপনি কি করতে হবে, আপনি আবারও ক্লিক করে দিন সেটিংসে, দেখতে পাচ্ছেন এই যে সেটিংসটা, আপনি ঠিক এইখানে একবার ক্লিক করে দেবেন। জাস্ট আমি সেটিংসে ক্লিক করলাম। এরপর আপনার সামনে এইরকমই একটা পেজ আপনি পেয়ে যাবেন। আপনি একটু নিচের দিকে চলে আসবেন, এখানে একটা আপনি সেটিংস পাবেন যার নাম হচ্ছে সেট আপ পেজ বলে। দেখুন এখানে দেখিয়ে দিই আপনাদেরকে, এই যে দেখুন এখানে হচ্ছে গাইস এই যে সেটিংসটা পেজ সেট আপ, আপনি এই সেটিংসটাতে একবার ক্লিক করে দেবেন। মানে এখন আমাদের পুরোপুরি সেটিংসগুলো আর কি চেঞ্জ করে দেওয়া হয়েছে, এর জন্য অনেকেই সেটিংসগুলো খুঁজে পাচ্ছে না কো। সিম্পলি এই জায়গায় আপনি ক্লিক করুন। এরপরে দেখুন শো হচ্ছে সবার প্রথমে এই যে নাম বলে দেখতে পাবেন, এই ওপরটাতে লেখা আছে নাম বলে। আপনি ঠিক কী করবেন, আপনি এইখানে ক্লিক করে দেবেন গাইস। এই যে ভিউ আছে এখানটাতে, জাস্ট এই জায়গায় আপনি ক্লিক করে দিন। এরপরে দেখুন আপনার পেজের যে নামটা আছে সেটা আপনাকে দেখানো হবে। আমার যেহেতু লেখা আছে এখানে সুমন, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে শুধু মাইক্রোটেক। তো এখানে চাইলে আপনার নামটাকে আপনি খুব সহজেই পরিবর্তন করে ফেলুন। তারপর আপনি যা করবেন, জাস্ট আপনি দেখতে পাচ্ছেন হচ্ছে এই যে অপশানটা রিভিউ চেঞ্জ, আপনি এই জায়গায় একবার ক্লিক করে দিন। ফাইনালি কিন্তু আপনার পেজের নামটা খুব সহজেই আপনি পরিবর্তন করতে পারবেন। বন্ধুরা দু হাজার চব্বিশ সালের সঠিক নিয়মে কিন্তু এইভাবেই আপনি আপনার ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই আমাদের SumaN MicroTech ফেসবুক পেজটিকে ফলো করবেন। দেখা হচ্ছে বন্ধুরা অন্য কোনো ভিডিওর মধ্যে।